রাধা অষ্টমীর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আর তোমরা তো কি খেতে দিলাম না দিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। আর এটা হচ্ছে রাধাষ্টমীর ব্লগ। আর রাধাষ্টমীর দিন কী কী করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে। আর প্রথমে আমার এন্ট্রোটা দিতে চলো ফ্রেন্ড। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা। আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে দেখবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওতে যদি কোনো সমস্যা হয় তোমরা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও, কারণ আমি নতুন হোক পুরাতন হোক জানিনি, কোনো সমস্যা হলে যদি কমেন্ট করে তাহলে অবশ্যই সেটা সংশোধন করার চেষ্টা করব। আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কোনোদিনই সাকসেস হবে না বন্ধুরা। তাই প্লিজ বলছি সবাই একটু একটু করে আমার পাশে থেকো, কারণ বিন্দু বিন্দু যেমন সিন্ধু পর্বত তৈরি হয় তেমন তোমাদের একটু একটু ভালোবাসা একদিন ঠিক একদিন সাকসেস পেয়ে যাব। চলো বেশি বক বক করে লাভ নেই, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও দেখতে পাচ্ছ একদিন ব্লগ ভিডিও দিলে একদিন দিচ্ছি, সত্যি একটু ব্যস্ত থাকার কারণে, আর সামনেই তো পুজো চলে এসেছি সেই জন্য। আর এই স্বস্তিক চিহ্নটা দেখছো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে স্বস্তিক চিহ্নটা। আর চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর এই দেখো ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। প্রথমে কি করছে, প্রথমেই ঠাকুরের জোগাড় যন্ত্র কাজে বসে পড়েছে। আর আলপনাটা আগে দেওয়া হয়ে গেছে, কারণ আলপনা না দেওয়া হলে কোনোদিন যে কোনো কাজে বসা যায় না, তাই আলপনাটা দিয়েই বসে পড়েছে কাজে। আর ভগবানকে স্নান করানোর জন্য বসে দিয়েছে। আর স্নান মান করে ভগবানকে সুন্দরভাবে ড্রেস পরে দিয়েছে। আর দেখছো ড্রেস পরে মালা পরে একদম হাতে বাঁশি নিয়ে কি সুন্দরভাবে বসে আছে। দেখছি জগৎ পালন কর্তা হচ্ছে, ওকে পালন করতে হবে, ওকে সব কিছু দেখতে হবে, তাই ওকে সুস্থভাবে বসে থাকতে হবে। তাই ভগবানকে আজকে কী কী ভোগ নিবেদন করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখছো ভগবান একটা ভগবান হলে কি সবাইকে সাজিয়ে সুন্দরভাবে আজকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর ভগবানের জন্য কী কী ভোগ নেবে, কেক, তালের বড়া, লুচি, সুজি, পায়েস, ফ্রাইড রাইস, ভাত, 5 রকমের ভাজা, তরকারি, শুক্তো, পাটিসাপটা, গোকুল পিঠে, মানে কি নেই, চাটনি, দই, আর পায়েস তো থাকবেই, আর ফল। মানে আমি অত মানে মনে রাখতে পারছি না যে কী আছে আর কী নেই। চাচি মাছি যা যা খেতে ভালোবাসে ভগবান, সব ভগবানকে নিবেদন করেছে। আর ভোগ দেখলে কিন্তু দুর্ভোগ কাটে। ভিডিওটা তোমরা এড়িয়ে যেও না, ভিডিওটা দেখো, সবাই বলো রাধে রাধে। আর কার কি মনের আশা সেটা পূরণ করে দেবে ভগবান। আর এই দেখো লাস্টে শঙ্খ না বাজালে আমাদের পুজো কখনোই শেষ হয় না, তাই শঙ্খধ্বনি দিয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা তোমরা কিন্তু দেখবে, দেখবে অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে।
কারণ আর তুলসী গাছটা দেখছো, তুলসী গাছটা কি সুন্দর লাগছে, তুলসী মাতাও আজ সেজে উঠেছে। তাই চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের পাশে থেকো।